যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই জানেন যে EcoVolt নামের একটি ইনকাম সাইট আছে, যেটি মার্কেটে আসছে প্রায় এক মাস হয়ে গেছে। তো এই EcoVolt যে ইনকাম সাইটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিদেশি একটি ইনকাম সাইট। আপনারা যদি এই EcoVolt নামের ইনকাম সাইটে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। আর EcoVolt ছাড়াও যদি আপনারা অন্য অন্য ইনকাম সাইটে যদি কাজ করতে চান তাহলে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন আপনারা, বা ভিডিওর কমেন্টে আপনারা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনারা যদি আরও অন্য অন্য সাইটে যদি কাজ করতে চান তাহলে আমার এই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগও করতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে EcoVolt যে ইনকাম সাইটটি আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটি বর্তমানে ভালো একটি পারফরমেন্স করতেছে এবং এটির মধ্যে অনেকেই ইনভেস্ট করে হাজার হাজার টাকা ইনকাম করছে। তো আপনারা চাইলে এই EcoVolt ইনকাম সাইটেও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে আপনারা একটু ভিতরে ঘাটাঘাটি করে যদি ভালো লাগে তাহলে আপনারা ইনভেস্ট করে কাজ করতে পারেন। তো ইকোভোল্টে আপনি সর্বনিম্ন 600 টাকা প্যাকেজ একটি আছে, এটি আপনি নিয়ে কাজ শুরু করতে পারেন। আর এখানে তাদের যে হায়ারিং ম্যানেজার আছে এবং তাদের আলোচনা গ্রুপ রয়েছে, তো তাদের হায়ারিং ম্যানেজারের কোনো পারমিশন ছাড়াই আপনি টাকা উত্তোলন করতে পারবেন বা ডিপোজিট সম্পূর্ণ করতে পারবেন। তো আপনারা যদি আমার সাথে আমার লিঙ্কে যদি টেলিগ্রাম গ্রুপে জয়েন হন তাহলে আপনারা এখানে কাজ করলে আমি হায়ারিং ম্যানেজার বা তাদের যে আলোচনা গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্কও আপনারা পেয়ে যাবেন। তো EcoVolt প্ল্যাটফর্মে আপনি ফ্রিতে যদি ইনকাম চান, এখানে রেজিস্ট্রেশন করার পরে আপনি কিছু টাকা বা বোনাস পাবেন। আরেকটি হচ্ছে যে তারা প্রতিদিন রাত 9টায় বা 9:30টার ভিতরে তারা তাদের যে আলোচনা গ্রুপ আছে সেখানে তারা একটি কোড দেয় বা লিঙ্কের মাধ্যমে এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে ফ্রিতে কিছু টাকা প্রতিদিন আর্ন করতে পারবেন। তো যারা বিশ্বস্ত প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমি বলবো যেটা যে EcoVolt যে প্ল্যাটফর্মটি বর্তমানে মার্কেটে আছে এটির মধ্যে আপনারা অনায়াসে কাজ করতে পারেন। আর যদি এটা ছাড়াও যদি আপনারা অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা ক্লিক করে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে আপনি যে কোনো ইনকাম সাইটের আপডেট তথ্য পাবেন এবং আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। বর্তমানে মার্কেটে যে ইনকাম সাইটগুলো আছে দেখা যায় যে ম্যাক্সিমাম ইনকাম সাইটগুলোই আসলে বেশি দিন থাকে না। যদিও আমরা অনেক সময় বলি যে এটি বিদেশি ইনকাম সাইট বা এটি লং টাইম থাকবে মার্কেটে, আসলে একটা ইনকাম সাইট নতুন পুরাতন বলেন কখন কোন ইনকাম সাইট স্ক্যাম করবে এটা কেউই বলতে পারে না। তবে স্ক্যাম করার আগে কিছু প্ল্যাটফর্মে কিছু নির্দেশনা দেখা যায়, সেটা হচ্ছে যে কিছু প্ল্যাটফর্ম যখন চলে যাওয়ার সময় হয় তখন তারা পেমেন্ট ঠিক মতো দিবে না, পেমেন্ট নিয়ে ঝামেলা করবে বা আপনার এই প্ল্যাটফর্মের যে লোভনীয় কিছু অফার আপনাকে ক্রিয়েট করবে, এই লোভনীয় অফার যখনই তারা বেশি বেশি দেওয়া শুরু করবে তখনই বুঝতে হবে যে এই প্ল্যাটফর্মটি হয়তো মার্কেটে আর বেশি দিন থাকবে না।
তো EcoVolt যে প্ল্যাটফর্মটি আছে এটি মোটামুটি অনেকটাই ভালো। আপনি এখানে রেজিস্ট্রেশন করার পরে যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনার অনেক কিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি EcoVolt প্ল্যাটফর্মে আপনি এখান থেকে মাসে ভালো একটি টাকা আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।